ত্বকের যত্নে আপনাদের জন্য নিয়ে এলাম CARENEL ব্র্যান্ডের Cicavita B five Salicylic Acid Gentle Cleanser, যা ত্বকের গভীরের ময়লা এবং অতিরিক্ত তেল পরিষ্কার করে। এতে থাকা স্যালিসিলিক অ্যাসিড যা ত্বকের ব্রণ ও ব্ল্যাক হেড দূর করতে সাহায্য করে। ভিটামিন বি ফাইভ ত্বকের আর্দ্রতা বজায় রাখে, হালকা ফোম তৈরি করে ত্বক থেকে ময়লা সরিয়ে নেয়, কিন্তু ত্বককে শুষ্ক করে না। এর মৃদু ফর্মুলা ত্বকের প্রাকৃতিক তেলের ভারসাম্য বজায় রাখে। এই ক্লিনজারটি ব্যবহারের সময় মৃদু ও সতেজ অনুভূতি দেয়। নিয়মিত ব্যবহারে ত্বকের টেক্সচার উন্নত হয়, ত্বক আরও স্বাস্থ্যকর দেখায়। অয়েলি ত্বকের জন্য অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে। সেন্সিটিভ ত্বকের জন্য ত্বকের জ্বালাভাব দূর করে। অ্যাকনি প্রবণ ত্বকের জন্য অ্যাকনি ও ব্ল্যাকহেড দূর করতে কার্যকর। আর সেন্সিটিভ ত্বকের জ্বালাপোড়া দূর করে। প্রথমবার ব্যবহারেই ত্বকে পরিষ্কার ও সতেজ অনুভূতি হয়। ব্যবহারের দুই থেকে তিন সপ্তাহের মধ্যে ত্বকের ব্রণ ও ব্ল্যাকহেড নিয়ন্ত্রণে আনে। Glow Skin সারা বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট সরবরাহ করে থাকে, তাই এখনই অর্ডার করুন।